নারায়ে তাকবীর! আমরা হিন্দু মুসলিম একজোট, হিন্দু মুসলিম একজোট।
আজকে মিছিল থেকে যে বার্তা আমরা দেব যে আমাদের কোচবিহারের প্রার্থী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয় যে এইবার লোকসভার প্রার্থী, তাকে আমরা সবাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আপনারা দেখতে পেলেন যে সংখ্যালঘু মোর্চা থেকে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে লোকজন এসেছে দিনহাটার বুকে মিছিল করার জন্য এবং তৃণমূল এবং উদয়ন গুহকে বার্তা দেওয়ার জন্য যে সংখ্যালঘুরা বিজেপির পাশে সর্বদাই আছে এবং থাকবে। আজকে রাত্রিবেলা দেখেন ওনার ঘুম হয় কি না সন্দেহ আছে আমার, সম্ভবত রাত্রিবেলা ওনাকে ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমাতে হবে দিনহাটার এই সংখ্যালঘু মোর্চার মিছিল দেখে। লোকসভা নির্বাচনে পুরো জেলায় আমাদের 2.5 থেকে 3 লাখ ভোটে আমরা লিড দেবো। তার মধ্যে দিনহাটা এবং সিতাই বিধানসভা মিলে 80,000 তো ভোটে লিড দেওয়ার আমাদের টার্গেট আছে। সব বিধানসভা থেকেই সবাই দেবে, আর বাকিটা তো 4 তারিখ বোঝা যাবে যে জনগণের রায় কিভাবে দিল। জনগণ তো আপনারা দেখতেই পারছেন, দিনহাটার মানুষজন দেখতে পারছে যে আজকে সব, এতদিন তৃণমূল কংগ্রেসরা বলছিল যে সংখ্যালঘু মোর্চাদের, সংখ্যালঘু যে ভাই বোনদের আছে তাদেরকে গুটি হিসেবে তারা ব্যবহার করতো, আর এখন তারা বুঝতে পেরেছে সংখ্যালঘু ভাই বোনরা তারা কি ভুল করেছে, যার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি নিশীথ প্রামাণিকের ছত্রছায়ায় এসে কোচবিহার জেলায় সংখ্যালঘু মোর্চার এত ভাই এত বোনেরা আজকে এই আমাদের দিনহাটার মিছিলে পায়ে পা রেখেছে।